টাকায় ধনী অবশ্যই হবেন যদি আগে মানসিকতায় ধনী হন। ওয়ারেন বাফেট 94 বছর বয়সে এখনো প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করেন। আমাদের ইনকাম ঠিক ততটা যতটা আমাদের জ্ঞানের পরিধি। আসসালামু আলাইকুম। ভিডিওটি যেহেতু প্লে করে ফেলেছেন, তার মানে আপনিও আপনার অবস্থার পরিবর্তন চান। শুধু আপনি একা নন, পৃথিবীর 820 কোটি মানুষ সবাই নিজের অবস্থার পরিবর্তন চায়, সবাই ধনী হতে চায়। আমরা দেখতে একই রকম, কোনো রকম কোনো ভিন্নতা নেই, তারপরেও একজন মানুষ ধনী হচ্ছে, আরেকজন মানুষ গরিব কেন রয়ে যাচ্ছে? সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে মাইন্ডসেটে। একজন ধনী মানুষ জীবনকে যেভাবে দেখে, যা চিন্তা করে, যেভাবে কাজ করে, একজন দরিদ্র মানুষ সেভাবে চিন্তা করতে পারে না, সেভাবে কাজ করতে পারে না। ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি আপনার মাইন্ডসেট পরিবর্তন করতে যাচ্ছে। আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টে যদি বলা হয় প্রতিদিন 86,400 টাকা করে জমা করা হবে এবং শর্ত হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনাকে সেই টাকাটা খরচ করতে হবে, তাহলে আপনি সেই টাকাটা দিয়ে কি করবেন? কেউ হয়তো ভাববেন যে কাজ করারই আর দরকার কি, কেউ হয়তো ভাববেন যে অনেকদিন যাবৎ ঘোরার একটা প্ল্যান করে রেখেছি, ঘুরতে চলে যাব। কেউ ভাবতে পারেন যে আইফোন চালানোর শখ আমার অনেক দিনের, একটা আইফোনই কিনে ফেলবো। আবার অন্যদিকে কিছু মানুষ থাকবেন যারা নিজের একটা বিজনেস তৈরি করার কথা চিন্তা করে রেখেছেন, টাকার জন্য করতে পারেননি, সে বিজনেসটা শুরু করবেন। কেউ হয়তো নতুন কোর্স কিনে নতুন স্কিল শেখার কথা চিন্তা করবেন। অর্থাৎ এই 86,400 টাকা খরচের দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি পরিষ্কার। একটি দৃষ্টিভঙ্গি হচ্ছে তাৎক্ষণিক আনন্দ লাভের আশা, আর দ্বিতীয় দৃষ্টিভঙ্গি হচ্ছে ভবিষ্যৎ তৈরির ইনভেস্টমেন্ট। আমাদের জীবনে ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি আরও একটি অ্যাকাউন্ট আছে, আর সেটি হচ্ছে সময়ের অ্যাকাউন্ট। প্রতিদিন আমাদের এই সময়ের অ্যাকাউন্টে 86,400 সেকেন্ড করে ক্রেডিট হচ্ছে। প্রতি সেকেন্ডের দাম কত সেটি বুঝতে পারাটাই হচ্ছে এই ধনী এবং গরিব মাইন্ডসেটের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। ধনী মাইন্ডসেটের কাছে এই 86,400 সেকেন্ড হচ্ছে একটি ক্যাপিটাল, যেটাকে কাজে লাগিয়ে প্রতিদিন প্রফিট বের করে আনতে হবে। আর গরিব মাইন্ডসেট বিশ্বাস করে এই 86,400 সেকেন্ড হচ্ছে রাজার ভান্ডার, যা হয়তো কখনো শেষই হবে না। সারা রাত জেগে নেটফ্লিক্স দেখে মোবাইল স্ক্রল করে আপনি সকাল 10টা 11টা বাজে ঘুম থেকে উঠতেই পারেন। পরিকল্পনা ছাড়া আরো একটা দিন আপনি কাটাতেই পারেন। আবার ভোর 5টায় ঘুম থেকে উঠে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে আপনি নিজেকে গড়ার কাজে লেগেও যেতে পারেন। আপনার মাইন্ডসেট ধনী মাইন্ডসেট হবে কিনা সেটি নির্ভর করছে আপনার অ্যাকাউন্টে জমা হওয়া সেই 86,400 সেকেন্ডকে আপনি কিভাবে ব্যবহার করছেন। বিশ্বের এক নম্বর ধনী এলন মাস্ককে একবার জিজ্ঞেস করা হয়েছিল রকেট তৈরির ধারণাটা উনি কোথায় পেয়েছিলেন। তার উত্তরটা খুবই সিম্পল ছিল, বই পড়ে। মাইক্রোসফটের মালিক বিল গেটস পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ধনী, তিনি এখনো প্রতি বছর 50টা করে বই পড়েন, প্রতি সপ্তাহে গড়ে একটি বই। ওয়ারেন বাফেট 94 বছর বয়সে এখনো প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করেন। মনে কি একটা কৌতূহল জাগছে, এত হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও কেন বই পড়া এবং নতুন কিছু শেখার এত আগ্রহ তাদের? উত্তরটা হচ্ছে, ব্যাংক ব্যালেন্সে ধনী হওয়ার আগে মানসিকতায় ধনী হওয়া বাধ্যতামূলক, আর সেটা সম্ভব হয় প্রতিনিয়ত শিখতে থাকার মধ্য দিয়ে। একটা সত্যি কথা শেয়ার করি আপনাদের সাথে, আমাদের ইনকাম ঠিক ততটা যতটা আমাদের জ্ঞানের পরিধি। আমরা যত বেশি শিখব, জানবো, তত আমাদের উপার্জনের লিমিটটা বাড়তে থাকবে। ধনী মানুষের মানসিকতাকে বিশ্লেষণ করলে একটি কমন জিনিস পাওয়া যায়, আর সেটি হচ্ছে বই পড়ার মধ্য দিয়ে প্রতিনিয়ত শিখতে থাকা। তাদের কাছে এই শিখতে থাকার প্রসেসটা একটা ইনভেস্টমেন্ট, যে ইনভেস্টমেন্ট থেকে তাদের প্রফিট আসবেই আসবে। অন্যদিকে দরিদ্র মানসিকতা বলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যা পড়েছি সেটাই যথেষ্ট, তাই জানার পরিধিটাও ওই পাঠ্য বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। নতুন কোনো কিছু শেখা মানে হচ্ছে সময় নষ্ট, আর বাস্তবতা বলে ধুকে ধুকে বাঁচতে পারাতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। নতুন করে শিখে ঘুরে দাঁড়াবার সে মাইন্ডসেটটাই তাদের নাই। স্কুল কলেজে যা শেখানো হয়নি, যদি এই বিষয়ে পরিষ্কার ধারণা পেতে চান তাহলে আই বাটনে দেয়া ভিডিওটি দেখে আসতে পারেন। টাকায় ধনী অবশ্যই হবেন যদি আগে মানসিকতায় ধনী হন। নতুন নতুন বিষয় শিখে নিজের মাইন্ডসেটকে ধনী মাইন্ডসেটে পরিণত করবেন, নাকি জীবন যেখানে আটকে আছে সেটাকেই স্বীকার করে নেবেন? চয়েস আপনার। একটা সহজ প্রশ্ন করি আপনাদের, যদি এই মুহূর্তে আপনার কাছে 10,000 টাকা আসে তাহলে আপনি কি করবেন? ধনী মাইন্ডসেট বলবে এই টাকা কোথায় ইনভেস্ট করলে আমি আরো বেশি রিটার্ন পেতে পারি, আর গরিব মাইন্ডসেট বলবে এই টাকা দিয়ে আমি কি কিনতে পারবো। পার্থক্যটা এই জায়গাতেই। একজন টাকা দিয়ে টাকা বানানোর আয়ের উৎস তৈরি করছে, আরেকজনের কাছে টাকা শুধু একটি খরচ মাত্র। আমার দুই বন্ধুর গল্প বলি আপনাদের সাথে। একজন স্যালারির টাকা জমিয়ে দামি জুতা ঘড়ি কিনতো, আরেকজনের ফ্রিল্যান্সিং শেখার খুব ইচ্ছা, তাই স্যালারির টাকা জমিয়ে ফ্রিল্যান্সিং শেখা শুরু করলো। প্রথম বন্ধু দামি জুতা আর ঘড়ির মজা পেল কয়েক মাস, আর দ্বিতীয় বন্ধু ফ্রিল্যান্সিং শিখে নতুন ইনকামের সোর্স তৈরি করে ফেললো। ধনী মাইন্ডসেট আগে আমাদেরকে উন্নত করে, পরে বিলাসিতা কিনে, আর গরিব মাইন্ডসেট বিলাসিতা আগে কেনে আর পরে টাকা শেষ হয়ে গেলে আফসোস করে। আপনার সামনেও ঠিক একই অপশন আছে, আপনি কি করবেন? টাকা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করবেন নাকি ক্ষণিকের আনন্দের জন্য খরচ করবেন? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আমি ছিলাম Hasibul Alam, সাইনিং অফ।